অনেক বড়, জীবনের সবচেয়ে বড় একটা সুন্দর উত্তম নিয়ামত একজন ভালো সঙ্গী পাওয়া, একজন ভালো সঙ্গী, ভালো সঙ্গী। আজকে লাখ লাখ কিশোর তরুণ যুবক বরবাদ, চরিত্রহীন, বখাটে, দুশ্চরিত্র, লম্পট, মাদকাসক্ত, জুয়ায় আসক্ত, জিনা ব্যভিচারে আসক্ত, এর একটা অন্যতম কারণ অসৎ সঙ্গ। কোন নেশাখোর, গাঁজাখোর, কুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর, তারা জিজ্ঞাসা করে না, সে প্রথম দিন নিজের থেকে শুরু করে না। কোন না কোনো অসৎ বন্ধু ওই হাইওয়ান তারা ধীরে ধীরে একদিন মদের রাজ্যে ডুবাই দিচ্ছে। কোন জুয়ারি জুয়ায় আসক্ত যে, সে নিজের থেকে জুয়া শুরু করে না, কোন অসৎ বন্ধু তার একদিন এই জুয়ার আড্ডায় ঢুকাই দিচ্ছে। নারীতে আসক্ত যে নারী, জিনা ব্যভিচার, নারীতে এ নিজের থেকে শুরু করে না, সমবয়সী কোন বন্ধু অসৎ দুশ্চরিত্র লম্পট তাকে চরিত্রহীনতা নারীর আড্ডায় ঢুকাই গেছে। আর এমনি আপনি সব বাদ দেন, ওই জন্য বিড়ি খায়, এ বিড়ি খাইটা কাকারে তো দূর জিজ্ঞাসা, আল্লাহর সাক্ষী রেখে পশ্চিম দিকে ফিরে আপনি কসম করে কন কেমনে শুরু করছেন বিড়ি, বিড়ি খাওয়াটা শুরু করছেন কেন? উনিও বলবেন হ্যাঁ ভাই আমি আসলে ফেলে ফেলে খাইতাম না, আমার এক সময় না ছিল, আমার লগে আসিল তে এ কইতে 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 একদিন কোন না জানি একটু চাইছিলাম, এরপরে আর এই অভ্যাসটা করতে হবে, ঠিক না? অসৎ সঙ্গ, অসৎ বন্ধু, অসৎ বন্ধু। এই সঙ্গ একটা আসর। কিছু ইয়াং নওজোয়ান আলেম আছে যারা আমার সাথে খুব চলে, এরা যখন বক্তব্য দেয় যে কেউ বোঝে যে আশরাফ হিসাবে সামনে কথা বলছেন যে এটা মানুষ বোঝে, কেউ দেখলে বোঝে এই মুশতাকুর নবী সাহেবের সামনে। সঙ্গ আসর করে মানুষ, প্রভাব ফেলে। এজন্য বাপ এই নেককারদের এই সান্নিধ্য, উত্তম লোকের এই সোহবত অনেক বড় নিয়ামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর রাজুলু আলা দীনি খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর দ্বারা প্রভাবিত, বন্ধুর আচরণ দ্বারা। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, অতএব তোমরা প্রত্যেকেই লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ। নবীজি বলছে কাকে বন্ধু বানাচ্ছ আগে খেয়াল রেখো, নজর রাখো, নজর রাখো। বিকাল তিনটা থেকে রাতের এগারোটা পর্যন্ত আট ঘন্টা এই ছেলেটার সাথে আড্ডা দিলাম, এই সমবয়সীর সাথে, এর মাঝখানে আসর মাগরিব এশা তিন ওয়াক্ত নামাজ গেছে নওজোয়ান। কিন্তু বন্ধু নামের এই দুষ্ট এই ইবলিস একটা বার তোমার আসর মাগরিব এশা এক ওয়াক্ত নামাজের কথা বললো না। আট ঘন্টায় এই নাফরমানের জবান দিয়ে একটা বার আল্লাহর নাম বের হলো না। নিশ্চিত মনে রেখো ভাইয়া, এ বন্ধু না, এই শয়তান, এটাই ইবলিস, এটাই শয়তান, শয়তান শয়তান যার জবান দিয়ে মালিকের নাম বের হয় না সে ইবলিস। অতএব বন্ধু নির্বাচন সাবধান। অসংখ্য ছেলে মেয়ে মা বাবার নিয়ন্ত্রণহীন, অসংখ্য মেয়ে মা বাবার নিয়ন্ত্রণহীন। রাত অন্ধকার হয়, মোটর সাইকেলের পিছনে উপযুক্ত মেয়ে সারা রাত শহরে বন্দরে মহাসড়কে ঘুরতে থাকে মোটর সাইকেলে। হায়, কার মেয়ে কার ছেলে, মাকে বাবাকে, বংশ কোথায়, ইজ্জত কোথায়, সম্ভ্রম কোথায়, সতীত্বের হেফাজত কোথায়, আখলাকের হেফাজত কোথায়? এই জীবনের সাথে জন্তু জানোয়ারের জীবনের পার্থক্য কোথায়? এই জিন্দেগির সাথে জানোয়ারের জীবনের পার্থক্য কি? পার্থক্য। এজন্য সঙ্গ বহুত অনেক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুসাহিব ইল্লা মুমিন, ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানানো না। নবীজি বলছেন, ভালো বন্ধু ভালো সঙ্গী কে? তিন জিনিস যার মধ্যে আছে। মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়। ওয়া যাদা ফি ইলমিকুম মানতিকুহু, যার কথা শুনলে ইলম বাড়ে, ইলম জ্ঞান বাড়ে। ওয়া যাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যার আমল চলাফেরা দেখলে আখিরাতের কথা মনে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সে উত্তম সঙ্গী, সে উত্তম বন্ধু। এজন্য একজন স্ত্রী নেককার হওয়া এটা উত্তম বন্ধু, এটা জীবনের অনেক বড় নিয়ামত, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত। ও খায়রু মাতাঈদ আল-মারআতু সালিহা। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার অর্জিত সম্পদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদ একজন নেককার স্ত্রী, একজন নেককার সঙ্গিনী, যে আমার চব্বিশ ঘন্টার সাথী। সে যদি চরিত্রবান হয় তো পুরা ঘর জিন্দা। এজন্য কোরআনে আছে, আল্লাহ বলছে যে নারী চরিত্রবান, যে নারী আল্লাহর হুকুম মানে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম আর-রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলে নেককার পবিত্র আমার হুকুম মাননেওয়ালা নারীর মাধ্যমে আমি আল্লাহ তোমাদের পুরা ঘর পবিত্র করে দেব।
সুবহানাল্লাহ।
উত্তম সঙ্গী। নওজোয়ান, আমি অনুরোধ করি, রাস্তার মহিলা আর মোবাইলের নারী, এটা তো সহজ বিষয় বুঝলা, এটা তো সাধারণ মনে করলাম, এটা আর বাস্তবতার স্ত্রী এক কথা না। যদি স্ত্রী দুই নম্বর হয়, বিবি যদি ছয় নম্বর হয়, বিবাহিত স্ত্রী যদি পরকীয়ায় আসক্ত হয়, ওই মেয়ে যদি মহিলা যদি দুশ্চরিত্রা হয়, তো আল্লাহর কসম জিন্দেগি জাহান্নামের টুকরা। জীবন ভর রাত দিন একান্ত জীবন তো জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন। এজন্য যে সমস্ত নওজোয়ান ছেলে আছো বা আমি প্রসঙ্গটা বাড়াইয়া বলি, এটা খেয়াল রাখতে হবে। আখলাক বড় সম্পদ। তোমার আখলাক আল্লাহ তোমার নেককার বিবি মিলাবে। ওই মেয়ের আখলাক ওই মেয়ের জন্য নেককার স্বামী হবে। আল্লাহ আল্লাহ পাক বলছে, যে ছেলে চরিত্রহীন সে খবিস, তার বউ মিলবে খবিস। সূরা নূরে আয়াত। যে মেয়ে চরিত্রহীনা সে খবিস, তার স্বামী মিলবে খবিস। দুই খবিস একসাথে, দুই খবিস। ওই জন্য বিবাহ বহির্ভূত, প্রিয় ভাই আমার, বিবাহ বহির্ভূত প্রেম হয়, বিবাহ বহির্ভূত ভালোবাসা হয় না, সেটাকে প্রেম বলা যায় না। আল্লাহ কোরআনে বলছে সেটা জেনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত অন্য কোন নারীকে দেখা, যাকে দেখার অনুমতি নাই, সেটা চোখের জেনা। তাকে ছুঁয়ে দেওয়া হাতের জেনা, তার কথা শোনা এটা কানের জেনা, তার দিকে এগিয়ে যাওয়া, তাকে সঙ্গে নিয়ে হাঁটা এটা পায়ের জেনা, তার নিয়ে জল্পনা কল্পনা করা এটা অন্তরের জিনা, আর লজ্জাস্থান দ্বারা জেনা করলে সেটাও জেনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এজন্য হারাম রিলেশন যেটা, বিবাহ বহির্ভূত সম্পর্ক যেটা, আজকে আপনারা ভদ্রতার মুখোশ দিচ্ছেন এটারে, এটাকে প্রেম, ভালোবাসা, এটা রিলেশন। ওর সাথে আমার তিন বছরের রিলেশন, বাটফার, ওর সাথে তিন বছরের জেনা বলেন। আল্লাহ রসুল হচ্ছে জেনা। এটা রিলেশন কি? ইংরেজি মানলেই হলো, ইংরেজি বুঝে না। ওর সাথে দীর্ঘ পাঁচ বছরের রিলেশন, অতঃপর প্রণয়, বিয়ে। এর আগেরটা কি? জেনা। এর আগেরটা কি? ব্যভিচার। এটা তুইও ব্যভিচারী, ওই মেয়েও ব্যভিচারী না, তুইও অসৎ, ওই মেয়েও অসৎ, দুইটাই চরিত্রহীন। চরিত্র জেনা, জেনা সুখ দেয়, ব্যভিচার সুখ দেয়। এই জন্য বিবাহ বহির্ভূত সম্পর্ক ভালোবাসা হয় না। যেটা নিষিদ্ধ সেটা আবার প্রেম হয় কেন? যেটা নিষিদ্ধ সেটা ভালোবাসা হয় কেন? এটা জেনা, এটা ব্যভিচার, এটা ব্যভিচার। প্রেমের টানে মালয়েশিয়া থেকে আসেন, প্রেমের টানে ইন্দোনেশিয়া, জেনা টানে আসে। মিথ্যা। প্রেমের টান ইদানিং এটা বাইরে গেছে বাংলাদেশ, প্রায় শুনুন শুনুন, প্রেমের টানে পাকিস্তান থেকে ছেলে বাংলাদেশে চলে আসছে, প্রেমের টানে ইন্দোনেশিয়া থেকে আসছে। হঠাৎ করে এই অসভ্যতার অর্থ কি? অর্থ প্রেমের আবার টান, যে কি নদী নাকি পাগলামি? এটা কি? প্রেমিকের বাড়িতে অনশন, দুই সন্তানের জন্ম, এক সন্তানের জন্ম, প্রেমিকের বাড়িতে গিয়ে হলো অনশনের। কি পরিমাণ বেহায়া, কি পরিমাণ নির্লজ্জাকারী, কি পরিমাণ অসভ্য, কি পরিমাণ দুশ্চরিত্র। নিজের অপকর্ম, নিজের বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ককে মিডিয়ার সামনে বলতেছে আমি অনশনে বসি, তার ভাই ভাত খাইতাম না, তারে না খাই, ভাত না খাই তুই মরিয়া না যাবি, তুই জঙ্গলে না যাবি, কুল্লার বাসি একটা সুন্দর করে নামিয়ে নিত। এই জন্য বাপ, প্রিয় ভাই আমার, আখলাক বরবাদ করো না। আখলাক যার নষ্ট হয় তার পুরা জিন্দিগি নষ্ট হয়। বন্ধু আমার, সার্টিফিকেটের নাম মানুষ না। A plus, golden A plus কে মানুষ বলে না, আখলাককে মানুষ বলে।
জীবনে যার আখলাক নাই সে মানুষ নয়, যার চরিত্র নাই আল্লাহর কসম সে মানুষ নয়। মানুষ দুশ্চরিত্র মানুষ হতে পারে। এই জন্য আমরা প্রত্যেকে অনেক নওজোয়ান মশাই সবাইকে বলি, সবাইকে তাহলে গেলেন তোমাদেরকে বলি, আখলাক নষ্ট করো, আখলাক হারাইলা তো জিন্দিগি হারাই, মনুষ্যত্ব হারাইলা। এই দুনিয়ার সব মানুষ হইয়া রং তামাশারে ফুর্তি করুক, তুমি চোখ বন্ধ রাখো, তুমি চোখ নুয়ে রাখো, সত্তর হাজার হুর জান্নাতে একসাথে হইবে। সেদিন পাগল হয়ে যাবে। আজ নর্তকীর গান শুনো না, জান্নাতের হুরেরা একসাথে গাইবে, সেদিন ইমানদার শুনতেই থাকবে, শুনতেই।